ওয়েদার দেখলেই বোঝা যায় যে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। বৃষ্টির মধ্যে হচ্ছে যারা আর্লি অফিস স্টার্ট করে, আমি 9টা থেকে অফিস স্টার্ট করে, সবার অলরেডি ছোটাছুটি শুরু হয়ে যায়। বাস, কেউ কেউ বাসে যায়, কেউ হেঁটে যায়। যাদের office near by location maximum তারা হেঁটেই যায়। Still now it's raining, আর আকাশ খুব মেঘাচ্ছন্ন। So yeah, it's happening. আর এই ঠান্ডা ওয়েদারে সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে কফি খাইতে। লন্ডনে এখন খুব সকাল, আর্লি মর্নিং, 9টা বাজে। কেউ কেউ ছুটতেছে, কেউ কেউ ছুটতেছে অফিসের দিকে, কেউ কেউ ছুটতেছে বাস ধরার জন্য, কেউ কেউ আবার হেঁটে হেঁটে যাচ্ছে অফিসে জয়েন করার জন্য। সো নিস্তব্ধ, শুধু বাসের সাউন্ড আর গুড়ি গুড়ি বৃষ্টির সাউন্ড ছাড়া আর কোনো কিছুই নাই। Early in the morning. So ওয়েদারটা খুব কোল্ড, হয়তো টেম্পারেচার 6-7-এ নেমে আসছে। রাতের অন্ধকারের পর আর্লি মর্নিংয়ে যদি উঠা হয়, তাহলে বোঝা যায় যে রাতের নিস্তব্ধ লন্ডন কিভাবে সকালে ধীরে ধীরে জেগে ওঠে। মানুষের কর্মব্যস্ততা, মানুষের কাজের জন্য ছুটাছুটি, বাসে ওঠার জন্য ছোটাছুটি। It's really good. মানুষ যখন অফিসের দিকে ছুটাছুটি করছে বা কেউ বাস ধরার জন্য ছুটাছুটি করছে, আমি কফি এরিয়াতে রাস্তায় বসে একটা কফি খাওয়ার জন্য হচ্ছে প্রিপারেশন নিচ্ছি। সো ফিলিংটা আসলে ডিফারেন্ট। ইউকেতে সবাই বলে সবাই সময়ের পেছনে দৌড়ছে, সবাই খুবই ব্যস্ত। ঠিকই, আপনি যদি দেখেন, আপনি যদি একটু মনিটর করেন, সবাই সময়ের পেছনে দৌড়ছে, সবাই ব্যস্ত। আসলে দৌড়ানোটার মধ্যে সফলতা না, সফলতাটা হচ্ছে সঠিকভাবে সঠিক পথে চলে সফলতা অর্জন করার মধ্যে, একটা কনসিস্টেন্সির মাধ্যমে, একটা প্রপার প্ল্যানের মাধ্যমে। আর আপনি যদি জানেন আপনি সঠিক পথে দৌড়াচ্ছেন, তাহলে সেইটার মধ্যেই সফলতা আছে। শুধু সময়ের পেছনে ব্যস্ত হয়ে দৌড়ানোর মধ্যে কোনো সফলতা আমি মনে করি নাই। সবাই দৌড়ানোর মধ্যে ব্যস্ত এই ঠান্ডার মধ্যে। আমি ব্যস্ত হচ্ছে উষ্ণ কফি খাওয়া নিয়ে। আমি ব্যস্ত হচ্ছে একটা হট কফি সকালে ক্রোসন দিয়ে খাওয়ার মধ্যে ব্যস্ত। সো এই কোল্ড ওয়েদারে একটা কফি না খেলেই না। কফিটা হচ্ছে শরীরকে উষ্ণ রাখে।
ব্যস্ততা থাকবেই, ব্যস্ততার মধ্যেও নিজেকে গুছিয়ে নেওয়া, প্রপারলি কাজগুলো ম্যানেজ করা, অন টাইমে অফিসে যাওয়া, কাজ কমপ্লিট করা, it's a part of life. এটাও UK লাইফের মধ্যে একটা পার্ট। আর সকালে I never miss the coffee with the croissant. এই ঠান্ডার মধ্যে নিজেকে ইউকেতে উষ্ণ রাখার উপায় একটাই, কফি। যদিও অন্যান্য অনেকে মনে করে যে হয়তো স্মোক করলে they will get warm বা স্মোক করলে ঠান্ডা ভাবটা থাকে না। I don't prefer. Smoke করার চেয়ে কফি খাওয়া, কফি খেলে ডেফিনেটলি you feel good. Early মর্নিংয়ে বা সকালে আমি সবসময় প্রিফার করি হচ্ছে ক্যাপাচিনো। ক্যাপাচিনোটা হচ্ছে সকালের জন্য বেস্ট, কারণ অন্যান্য কফি থেকে ক্যাপাচিনোটা একটু লাইট থাকে। আর্লি মর্নিংয়ে তো স্ট্রং কফি খাওয়া আমি প্রিফার করি না, সো I prefer cappuccino. আজকের মতো এখানেই শেষ। So I will come back with the new one. Thank you.
লিফট দেন, একটা লিফট দেন।